জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
দর্শক, হাসিনা সরকার যখন ছাত্রদের তোপের মুখে পড়ে বাংলাদেশ সেনাবাহিনীর সেনাপ্রধানের পঁয়তাল্লিশ মিনিটের আলটিমেটামে দেশ ছেড়ে পালিয়ে যায়, তারপর থেকেই বাংলাদেশ আওয়ামী লীগ বা ছাত্রলীগ অসহায় হয়ে পড়ে। তারই ধারাবাহিকতায় গত এগারো তারিখ শুধুমাত্র গোপালগঞ্জে আওয়ামী লীগ ছাত্রলীগ একটা মিছিল করে শেখ হাসিনা সরকারকে দেশে ফিরিয়ে আনার জন্য। সেই মিছিলে সেনাবাহিনী শান্তিপূর্ণভাবে বাধা দিলে আওয়ামী লীগ ছাত্রলীগ ক্ষুব্ধ হয়ে সেনাবাহিনীর একটি গাড়িতে আগুন ধরিয়ে দেয়। তারপরই যেন শান্ত সেনাবাহিনী হয়ে ওঠে অশান্ত। রাতের আঁধারে কিংবা দিনের আলোয় সমানভাবেই চলে গোপালগঞ্জের আওয়ামী লীগ ছাত্রলীগের উপর বাংলাদেশ সেনাবাহিনীর থেরাপি। দর্শক, আজকের এই ভিডিওটিতে দেখাবো বাংলাদেশের শান্ত সেনাবাহিনী গোপালগঞ্জের অতি উৎসাহিত ছাত্রলীগ যুবলীগকে কিভাবে কত প্রকার ও কী কী থেরাপি দিয়েছে। দর্শক, সেনাবাহিনীর বাঁশ ডলা খাওয়ার পর ছাত্রলীগের মুখ থেকে একটা রোমান্টিক গান শুনে আসি।
ভালো লাগা থেকে হয় ভালোবাসা, মনের কথা বোঝাবার নেই যে ভাষা। ভালো লাগা থেকে হয় ভালোবাসা।
দর্শক, আমরা দেখতে পাচ্ছি একজনকে পিটাইতে পিটাইতে লুঙ্গি খুলে ফেলেছে, তারপরে নিয়ে যাচ্ছে গাড়িতে উঠানোর জন্য। অলরেডি গাড়িতে উঠাইয়া ঢকমতো বেঁধে শোয়ায় রেখেছে। উৎসুক জনতা কিভাবে ভিড় করেছে দেখেন।
তোমার বিচার করবে কে? তবে তোমার দখল থেকে।